আসসালামু আলাইকুম বিয়াজ, এই দেখেন আমরা গাছ গাছ কাশি গো কাশি গো, দেখাও দেখাও কাশি দেখে গাছ ঘাস কাটো, গাছ ঘাস ঘাস। হ্যাঁ, ও গরু আছে, গরু শিং আছে, গরু আছে তার। নদীর পাড়ে ঘাস এটা খাইবো তো বন্ধ দিন নাকি ভাই? হ্যাঁ
দেহাটা এরপর বন্ধ দিই না,
ও
শুভ সকাল বন্ধুরা, শরতের কাশফুলের শুভেচ্ছা সকলকে। Golden farmers কৃষি ভিডিও এই চ্যানেলে প্রতিদিন দেওয়া হয়। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজ আমরা চলে এসেছি আমাদের নদীর পাড়ে। সেখানে আজ আপনাদের দেখাবো একজন প্রতিবন্ধী, জন্ম থেকে প্রতিবন্ধী, সে তার এই অবস্থা নিয়েও সে কৃষিকাজের প্রতি মনোযোগ অটুট অটল। সে তার কাজকে অনেক পছন্দ করে এবং ভালোবাসে। দেখেন আজ আমরা আসছি, তো এখানে তার সাথে দেখা করতে সে আমাদের ভিডিও দেখে সে চলে এসেছে।
হ্যাঁ না না তুমি খাইবা, খাইছি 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 খাইছি।
তো সে আমার কাছে এসে অনেক কথা বলতেছে।
হ্যাঁ না থাক থাক থাক, শুয়ে না, খাইতেছে কাকা।
তো দেখেন কি বলে। তো আমি আমার ছাগলকে নিয়ে আসছিলাম একটু ঘাস খাওয়াতে।
এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ আছে, এই যে হ্যালো, হ্যাঁ কও কিছু কও। সে কিন্তু রে আপনার আমরা কি করবা? গাছ গাছ কাশি গো কাশি গো, দেখাও দেখাও কাশি দেখে গাছ ঘাস কাটো, গাছ ঘাস ঘাস। হ্যাঁ, ও গরু আছে, গরু শিং আছে, গরু আছে তার। দেনা দেনা, ঠিক আছে।
আর আপনারা ওর বিষয়ে জেনে একটু মনে কষ্ট পাবেন যে জন্ম থেকে সে কথা বলতে পারে না, আর সে
মামা এই বাবা বাড়িত বাড়িত,
অনেক কঠোর পরিশ্রমী। সকালে থেকে সন্ধ্যা পর্যন্ত সে 4-5টা গরু এবং কিছু ছাগলকে নিয়ে সে সারাদিন ঘাস খাওয়ায় নদীর পাড়ে এদিক সেদিক সে অনেক পরিশ্রম করে।
এই এই কাটো, হ্যাঁ কাটো, এই সবটি কাটো। হ্যাঁ বললে লাও, বললে লাও, বললে লাও। হেঁটে হেঁটে বেশ কম আছে। হ্যাঁ এটা ঠিক আছে।
আর এদিকে এসেছিলাম আমাদের এক ভাই, সেও দেখি এখানে কাজ করতেছে নদীর পাড়ে।
কে
সে নদীর ধারে যে ঘাসগুলো হয়, লতানো ঘাস, এগুলো সে তার গাভীর জন্য কেটে নিচ্ছে।
এটাই ভালো। নদীর পাড়ের ঘাস
তার গাভী হচ্ছে প্রেগনেন্ট মনে হয়, বাচ্চা প্রসবের কিছুদিন আগ আছে, তো সেই জন্য তার ঘাস কেটে।
এটা খাইবো তো বন্ধ দিন নাকি ভাই? হ্যাঁ
দেহাটা এরপর বন্ধ দিই না।
ও।
তো এই জন্য সে এখানে প্রতিদিন আসে।
সেইটা না তো না
তো আজ দেখা হয়ে গেল আমাদের উসমান ভাইয়ের সাথে। উসমান ভাইয়ের সাথে সে অনেক ভালো এবং কৃষি সম্পর্কে সে তার অনেক অভিজ্ঞতা আছে।
আনারে বাড়তে নাকি?
আর এইদিকে আমাদের যে প্রতিবন্ধী ওই ছেলেটি, সে আমার ডাকতেছে তাকে খাঁচাটি উঠিয়ে দিতে, ঘাসের খাঁচাটি। তো আমি উঠিয়ে দিলাম, তাকে মাথায় তুলে দিলাম। তো এদিকে আবার আসলাম, আসার পর ওই অনেকক্ষণ আলোচনা করলাম আমাদের উসমান ভাইয়ের সাথে, সে কীভাবে গাভীগুলা পালন করে, পালন করে অনেক তথ্য পেলাম।
হুম। হয়।
তো কৃষি বন্ধুগণ, দেখা হচ্ছে আগামীকাল।
হুম।
সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
সবুজ সবটা লাগবে।
আল্লাহ হাফেজ।